দুর্গাপুরে ফের নৃশংসতা। বাবা মা ভরসা করে প্রতিবেশীর হাতে একরত্তি মেয়েকে রেখে কাজে গিয়েছিলেন। ওই নাবালিকার ওপর পাশবিক নির্যাতনের অভিযোগ উঠেছে ৫২ বছরের নিমাই গড়াই নামে এক প্রতিবেশীর বিরুদ্ধে। সোমবার রাতে পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে ঘটনাটি ঘটেছে। মদ্যপ অবস্থায় সে নাবালিকার ওপর শারীরিক নির্যাতন চালায় বলে অভিযোগ। বাড়ি ফিরে অসুস্থ অবস্থায় মেয়েকে দেখে হতভম্ব হয়ে যান বাবা মা। তারা থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ সঙ্গে সঙ্গেই অভিযুক্তকে গ্রেপ্তার করে। মঙ্গলবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে ৩ দিনের জন্য জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় তোলপাড় শহর, তার মধ্যেই ফের নৃশংসতার খবর এলো প্রকাশ্যে।